নামাও। এই দেখ।
না, ওরমভাবে ওরমভাবে হাত রাখো, ছবিটা দাও।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আর আমি এসে গেছি মামার বাড়ি। আজকে হচ্ছে বোনের মেহেন্দি, মামার মেয়ের বিয়ে, আজকে মেহেন্দি। তো এদিকে তত্ত্ব সাজাচ্ছে আর ওদিকে সাজুগুজু হচ্ছে। আর এই যে প্যান্ডেল করেছে দেখো কত সুন্দর।
কেমন আছে দিদি?
তো আমি একটু ঘুরে দেখলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
দেখো আমি বিয়ে বাড়ি এসে গেছি।
আর এই যে দেখো আগ তৈরি করছে,
আমি আগ দেখো কত সুন্দর আগ হয়েছে,
কত সুন্দর আগটা হয়েছে, তোমরা একবার দেখো
কত সুন্দর আগ হয়েছে।
আগটা এখনো পুরো কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কমপ্লিট হয়ে গেছে। আমার বোনও রেডি হয়ে গেছে মেহেন্দির জন্য।
সুন্দর লাগছে।
মেহেন্দি পরা আরম্ভ হয়ে গেছে দেখো।
খেতে ব্যবস্থা করছি।
তো এখন রাত দশটা বাজে, তো আমরা খেতে বসে গেছি। তো আজকে রাতের মেনুতে ছিল বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর মাছের ঝাল ছিল, আর ছিল চিকেন কষা।
ওটা জেঠু
বর বলে না, ও বউ বলেছে।
বলতে না সব বাজে ভাষা।
মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে।
হাতে কর।
বন্ধুরা, এই ছিল আমার বোনের মেহেন্দি।
নামা।
দেখো কত সুন্দর লাগছে। তো দেখা হবে কালকে। আজকে বাই।
না, ওরমভাবে ওরমভাবে হাত রাখো, ছবিটা দারুণ।